বাট হচ্ছে গিয়ে একটা মেয়ে আর আমার মধ্যে হচ্ছে ড্রাস্টিক অনেক পার্থক্য। একটা মেয়ের যা আছে আমার সেম তা আছে। বাট তারপর একটা মেয়ে হচ্ছে মা হতে পারবে, আমি মা হতে পারবো না। একটা মেয়ে ঘর সংসার করতে পারবে, সমাজ পারবে, আমি তো সেটা পারবো না। আমাকে সমাজে মানবে না কখনো। এদিক দিয়ে চেঞ্জলি আছে। বাট তারপরও একটা আমরা চাই যে হচ্ছে একটা ছেলেকে যদি কোনো একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে তার সাথে সারা জীবন কাটাতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের জীবনটা সার্থক হতো। এজন্য জীবনে সর্বস্ব দিয়ে হলেও তাকে ভালো রাখার চেষ্টা করি।
আজকে যে শাড়িটা পরেছেন মাশাআল্লাহ, আপনাকে অনেক জোস লাগছে, অনেক কিউট লাগতেছে। এই শাড়ির মূল্যটা কত আমরা কি একটু জানতে পারি?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিল। ও থাইল্যান্ড থাকে। ও থাইল্যান্ড থেকে আমাকে গিফট করছিল। এটার প্রাইস কত তা আমি জানি না। আমার গিফটের শাড়ি এটা।
না না, এটা আসলে আপনি সত্য কথা আমাদের বলেন নাই, লুকাচ্ছে কিছু।
না, অ্যাকচুয়ালি এটা আমার গিফটের শাড়ি, তো এটা প্রাইস কত সেটা আমি জানি না।
অবশ্যই আপনি জানেন।
হতে পারে।
আনুমানিক ধারণা আমরা কি করতে পারি? 5 লাখ, 10 লাখ?
না, এরকম কিছু না। বাট আমি যেটা জানি না সেটা বলতে পারবো না। আমি আন্দাজে ফাফড় মেরে তো বলবো না এত টাকা বেশি, অত টাকা বেশি। আমি খুব সাধারণ একটা মেয়ে। আমি সমাজের সাথে তাল মিলিয়ে খুব স্বাভাবিকভাবে চলাফেরার চেষ্টা করি। আমি এমন কোনো কোটিপতিও না, আহামরি কোনো বড়লোকও না যে আমি বলবো যে আমার অনেক অ্যাটিটিউড, আমার অনেক মানে অনেক কিছু। আমি আপনাদের সাধারণ ১০ জনের কাছে আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা আরও চাই যেন আমি আরও ভালো কিছু করতে পারি, যেন আরও ভালো আগাতে পারি। এটা আমার সিক্রেট টিপস। এটা কি সব মেয়ে পারবে? আমার কাছে যে টিপস আছে সেই টিপস তো সব মেয়েরা পারবে না।
আমার তো মনে হয় এখানে কোনো বেলকিবাজি আছে, আপনি হয়তো কোনো মন্ত্র জানেন, মন্ত্রতন্ত্র জানেন নাকি কোনো কিছু?
না, এরকম কোনো ভেলকিবাজিও না। আবার ওরকম কোনো মন্ত্র দেওয়ার মানে হচ্ছে যে মানুষকে ঠকানো, মানুষকে দেখানো এরকম কোনো কিছু না। আমি আসলে সত্যি কথা বলতে যে আমি যাকে ভালোবাসতাম সে আমাকে বলতো যে পৃথিবীর স্বর্গীয় সুখ নাকি আমার কাছে পায়। আর হচ্ছে মানে আমি এত ভালোবাসা দিতে পারি যে হচ্ছে ৮-১০ টা মেয়ে এরকম পারবে না। এরকম তার মুখে শুনেছি আরকি।
ও মাই গড ভিউয়ার্স, আমি তো রীতিমতো অবাক হয়ে যাচ্ছি তার কথা শুনে।
হুম।
কিভাবে মানে একজন মানুষ 10টা মেয়ের মতো সুখ দিতে পারে?
<chuckles>
আপনাদের কি বিশ্বাস হচ্ছে? আপনারা কমেন্টে অবশ্যই এটা জানাবেন যে আসলে কি আরোহী 10টা মেয়ের সুখ একা দিতে পারবে কিনা। তো আমরা তার কাছ থেকে আরও জানবো তার এই যে রূপ, এত সৌন্দর্য কিভাবে, এই রূপের রহস্য কি, আপনার রূপের রহস্য কি আমাদেরকে একটু জানাবেন।
অ্যাকচুয়ালি কার চোখে কেমন সেটা জানি না। বাট আমি চাই যে আমি যদি নিজে পরিপাটি থাকি, আমি যদি দেখতে আমাকে ভালো লাগে, আয়নার সামনে সাজার পর যদি আমাকে আমার কাছে ভালো না লাগে, তাহলে তো মানুষের কাছে ভালো লাগবে না। আর আমি চাই সবসময় আমি থার্ড জেন্ডার হলেও যেন মানুষ আমাকে অবহেলার চোখে না দেখে, মানুষ যেন আমাকে টিজ করে কিছু না বলতে পারে। যেন মানুষ দেখে আমাকে দেখে আফসোস করে, জেলাস ফিল করে যে আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। আল্লাহ তাআলা চাইলে কি করতে না পারে। এত সুন্দর একটা মেয়ে তাকে থার্ড জেন্ডার করে বানিয়ে দিয়েছে। তার কোনো দিকে কমতি নাই। উঁচা লম্বা বডি ফিটনেস, চুলে, রূপে, চেহারায়, চাউনিতে মানে সৌন্দর্য মধুমেহ কোনো দিকেই কম নাই। বাট শুধু একদিকেই আল্লাহ কেন ওনাকে কম দিছে, এরকম সবাই যেন আমাকে দেখে আফসোস করে। আমাকে দেখে অনেক মেয়েও আফসোস করে। এটাই আমার কাছে ভালো লাগে। দোকানে কি আছে?
আচ্ছা, আপনার এই রূপের রহস্যটা কি একটু জানতে পারি?
<giggles> না, এটা সিক্রেট।
না, একটু বলেন, আমাদের দর্শকরা একটু জানতে চায়। আপনি আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, এত কিউট, কিউটের ডিব্বা।
Thank you, Thank you. <chuckles>
একটু বলেন না।
কি আর বলবো, এখন ইদানিং রাস্তায় বের হতে পারি না মানুষের জ্বালায় বাবা। শুধু বলে ওই যে এটাই বলে সবাই, আপু আপনি নাকি সব পারেন, আপনি নাকি একটা মেয়ের চেয়ে বেশি সুখ দিতে পারেন, তা আমাদের একটু দেন না।
কেন কেন বেরোতে পারেন না কেন রাস্তা থেকে?
এই একটা কথাই সবাই বলে।
আসলে কি আপনি মেয়েদের চেয়ে ভালো বেশি সুখ দিতে পারেন? আসলে মেয়েদের চেয়ে বেশি সুখ দিতে পারেন?
কেন পারবো না, অবশ্যই পারি।
দর্শক কি বলছে, একটা মেয়ের চেয়ে নাকি এই আরোহী বেশি সুখ দিতে পারে। তো আমরা তার মুখ থেকে শুনবো আসলে কি সে সুখ দিতে পারে কিনা, নাকি এমনিতেই বুকাস দেয় মানুষকে ঠকায়। একটু বলেন।
না, এখানে ঠকানোর মতো ওরকম কিছু না।
বর্তমান সমাজে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে শাড়ির দাম, ড্রেসের দাম, বিভিন্ন ডিমান্ড বিভিন্ন জন বিভিন্নভাবে বলে। তো আপনি এই যে এত সুন্দর একটি কিউট শাড়ি পরেছেন, কিউট দেখা যাচ্ছে আপনাকে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনি কেন বলতে চাইলেন না এইটার প্রাইস, এটার রিজনটা কি, এটা আমরা জানতে চাই।
না, এটা অ্যাকচুয়ালি প্রাইস রিজন যদি আমি জানা থাকতো তাহলে আমি বলতাম। আর হচ্ছে এরকম হতে পারে যে হয়তো বা আমি একটা প্রাইস বলবো, আপনারা ভাববেন যে হয়তো বাবু মিথ্যা কথা বলতেছে কিংবা ধাঁধা দিচ্ছে। এরকম কিছু বলতে চাই না আমি যে মানুষের কাছে ছোট হই। আমি মানে পড়ছি সেটা আমার নিজের পছন্দে পড়ছি, আমার একটা বান্ধবী আমাকে গিফট করছে এজন্যই পড়ছি। এখন একটা প্রাইস যদি জানা থাকতো তাহলে তো আমি নিজেই বলে দিতাম, তাই না?